Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামী মঙ্গলবার শুরু হবে বাংলাদেশ আয়ারল্যান্ডের টেস্ট সিরিজ। তার আগে রবিবার সিলেটের ঐতিহ্যবাহী কিনব্রিজ এলাকায় বর্ণিল আয়োজনে উন্মোচিত হলো সিরিজের ট্রফি। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তের সঙ্গে আয়ারল্যান্ডের অধিনায়ক অ্যান্ড্রু বার্নিলের যখন ট্রফি হাতে দাঁড়ালেন তখন পেছনে ক্যানভাস হয়ে থাকলো তারই দেশের এক কীর্তিমান স্যার মাইকেল কিনের নামে নামকরণ হওয়া লাল রঙের কিনব্রিজ। দুপুর 12:30টার দিকে সিলেট নগরী কিনব্রিজ সংলগ্ন আলী আমজাদের ঘড়িঘরের সামনে আনুষ্ঠানিকভাবে ট্রফি উন্মোচন আয়োজন করে বিসিবি। এ সময় দুই অধিনায়কের সঙ্গে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম সহ বিসিবি কর্মকর্তারা ছিলেন। বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের সঙ্গে সমঝোতার অংশ হিসেবে ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলোতে সিরিজের ট্রফি উন্মোচন ধারা শুরু করেছে বিসিবি। সিলেটের কিনব্রিজ এলাকায় যদিও ট্রফি উন্মোচনের ঘটনা নতুন নয়, এর আগে 2024 সালে বাংলাদেশ ও ভারত নারী দলের 5 ম্যাচের টি-20 সিরিজের ট্রফি উন্মোচন হয়। ভারতের অধিনায়ক হারমিত ও বাংলাদেশের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি মিলে ট্রফি উন্মোচন করেন।
Please subscribe our channel to get more information about sports world.